أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. আজকে জমিয়ত, যুব জমিয়ত, ছাত্র জমিয়ত তেলিহাটি ইউনিয়ন শাখার কার্যালয় উদ্বোধন উপলক্ষে আজকে আমাদের এই জায়গায় আসা। আমার নাম হচ্ছে হাফেজ মাওলানা শাকিল আহমেদ মোড়ল। আমি আপনাদের শ্রীপুরেরই সন্তান। আমার বাড়ি হচ্ছে মাওনা ইনওয়ান সিঙ্গার দিঘি, মরল বাড়ি হচ্ছে আমার বাড়ি। তো আজকে আমরা যেই কারণে এই জায়গায় আসা, জমিয়তের অফিস উদ্বোধন। তো হয়তো এই জমিয়ত নামটা যারা আমরা আলেম ওলামা আছি তারা ছাড়া হয়তো অন্য কেউ এরকম ভাবে জানি না। জমিয়ত নামে যে একটা রাজনৈতিক সংগঠন আছে এটা হয়তো আমরা জানি না। জমিয়ত নিয়ে বিস্তারিত আলোচনা করবে আমাদের নেতৃবৃন্দ। আমি শুধু অল্প কিছু কথা বলবো। আপনারা আজকে হলো ষোলোই ডিসেম্বর, যাকে আমরা বলি বিজয় দিবস। কিভাবে বিজয় দিবস হলো? যে পাকিস্তানিদের কাছ থেকে আমরা ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে। প্রকৃতপক্ষে পাকিস্তানিদের কাছ থেকে আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, কিন্তু আমরা স্বাধীনতা ধরে রাখতে পারিনি। আমাদের সেই স্বাধীনতা ভারত সেই স্বাধীনতা কেড়ে নিয়েছিল। স্বাধীনতার পর থেকে চব্বিশে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত আমরা ভারতের গোলাম হিসেবে ছিলাম। আমরা বাংলার স্বাধীনতা ধরে রাখতে পারিনি। পাঁচই আগস্ট আবার নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদ সরকার বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। আপনাদেরকে শুধু আমি একটা কথা বলতে চাই, পাকিস্তানিদেরকে পাকিস্তানিদের কাছ থেকে স্বাধীন হয়ে আমরা স্বাধীনভাবে থাকতে পারিনি। চব্বিশ সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা নিয়েও চক্রান্ত হচ্ছে। এই স্বাধীনতার মধ্যে আমাদের ওলামায়ে কেরামের ভূমিকা ছিল অপরিসীম। আমাদের কওমি মাদ্রাসার সত্তর থেকে আশি জন ছাত্র এই স্বাধীনতার মধ্যে শাহাদাত বরণ করেছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর যাদেরকে ক্ষমতার চেয়ারে বসানো হয়েছে তারা আজকে আমাদের আলেম ওলামাদেরকে বাদ দিয়ে, আলেম ওলামাদের কাছ থেকে পরামর্শ না নিয়ে তারা নতুন করে আবার অন্য দেশের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার পায়তারা করতেছে।
আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, আপনাদের বুঝতে হবে সামনে নির্বাচন আসতেছে, ওই নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন? আপনাদের বিবেক বিবেককে প্রশ্ন করবেন। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগকে আপনারা ক্ষমতায় এনেছেন, বিএনপিকে আপনারা ক্ষমতায় এনেছেন, জাতীয় পার্টিকে আপনারা আপনারা ক্ষমতায় এনেছেন। জামাত আওয়ামী লীগের সাথে ছিল, জামাত বিএনপির সাথে জোটবদ্ধ ছিল। আপনারা সকলে তাদেরকে ক্ষমতায় এনে দেখেছেন তারা কিভাবে দেশ পরিচালনা করেছে। আপনাদের জনগণের কাছে আমাদের একটা দাবি থাকবে, একবার আমাদের উলামায়ে কেরামদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে দেখুন আমরা উলামায়ে কেরাম দেশ চালাতে পারি কিনা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, ওই রাষ্ট্রের প্রধান ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাষ্ট্রের প্রধান ছিলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাষ্ট্রের প্রধান ছিলেন। এইরকম ভাবে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খলিফা যারা ছিল সবাই ছিল ইসলামের পক্ষে, এমনকি আলেম ছিল। কিন্তু কি হলো, ইংরেজরা দুইশত বছর ভারতবর্ষ পরিচালনা করলো, এরপর থেকে বাংলাদেশের মুসলমানদের উপর অত্যাচার শুরু হলো। আজকে আমাদেরকে বুঝতে হবে, বিবেক খাটাতে হবে। এই তেলিহাটি ইউনিয়নের সন্তান আপনাদের তালহা জুবায়ের, উনি একজন আলেম মানুষ। আপনারা জালেমকে ভোট দিয়ে দেখেছেন, একজন আলেমকে ভোট দিয়ে দেখুন, সে ঘুষ খাবে না, সুদ খাবে না, কোন জায়গায় চাঁদাবাজি করবে না, কোন জায়গায় দুর্নীতি করবে না। সে ক্ষমতার মসনদে বসলে একটা দুর্নীতি করতে গেলে তার বুকের ভিতরে, তার অন্তরের মধ্যে ধাক কাটবে, আমি একজন আলেম, আমি কিভাবে দুর্নীতি করব। আপনারা তালহা জুবায়েরকে, যদিও তাকে মনে হচ্ছে সে ছোট, কিন্তু এলেমের দিক দিয়ে সে হচ্ছে হাফেজ আলেম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তরসূরি হচ্ছে একমাত্র উলামায়ে কেরাম। তো আমি শেষমেশ একটা কথা বলবো, তালহা জুবায়ের যদি সামনে নির্বাচনে অংশগ্রহণ করে, দল মত নির্বিশেষে আপনারা তালহা জুবায়েরকে জয়যুক্ত করার চেষ্টা করবেন, সব সময় তালহা জুবায়েরের পাশে থাকবেন। আর একটি কথা, এই জায়গায় আমরা উলামায়ে কেরাম এসেছি বলে এটা জমিয়ত শুধু আমাদের উলামায়ে কেরামের দল নয়, এই জমিয়তের মধ্যে সাধারণ মানুষ আছে, জমিয়তের মধ্যে যুব জমিয়ত আছে, ছাত্র জমিয়ত আছে, কৃষক জমিয়ত আছে, শ্রমিক জমিয়ত আছে।
এমনকি এই জমিয়তের ছায়াতলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ তারা সকলে একমাত্র একটা দলের ছায়াতলে তারা আশ্রয় নিতে পারে, এটা হলো এই জমিয়ত। তো আমরা এই জমিয়ত উলামা ইসলামের অফিস আজকে উদ্বোধন করতেছি। আপনারা সকলে জমিয়ত উলামা ইসলামের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।